কল্পনা করো, আজ রাতটাই যদি তোমার শেষ রাত হয়। তুমি ঘুমিয়ে পড়লে, কিন্তু আর কখনো ভোর দেখলে না। মানুষ দৌড়ে এলো, কান্না করছে, কেউ কুরআন পড়ছে। তোমার দেহটা সাদা কাফনে মোড়ানো, চোখ বন্ধ, নিঃশব্দ, ঠান্ডা। এখন তুমি এক মৃতদেহ, যার আত্মা দুনিয়া ছেড়ে চলে গেছে অজানা এক জগতে। বিকেলের সূর্যটা লাল হয়ে এসেছে, বাতাসে এক অদ্ভুত ভয়। তোমাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে মানুষ, তোমার বাবা, তোমার ভাই, তোমার বন্ধু। কেউ কাঁদছে, কেউ বলছে হায় চলে গেল, কিন্তু তুমি কিছুই শুনতে পাচ্ছ না। প্রতিটি পদক্ষেপ তোমাকে নিয়ে যাচ্ছে আরও কাছে, কবরের প্রথম রাতে। এখন তোমাকে নামিয়ে যাওয়া হলো ঠান্ডা অন্ধকার এক গর্তে। তোমার মুখের দিকে শেষবারের মতো তাকিয়ে মানুষগুলো মাটি ফেলতে শুরু করল, দোফা দোফা। প্রতিটি মাটির দানা যেন বলছে, আজ থেকে তুমি দুনিয়ার নয়। কয়েক মুহূর্তের মধ্যেই সব শেষ। মাটি সমান হলো, সবাই চলে গেল, কেউ রইল না পাশে। আলো নিভে গেল, শব্দ থেমে গেল। এখন তুমি একা, একা মাটির নিচে, একা এক অচেনা অন্ধকারে। ঠিক তখন হঠাৎ তুমি অনুভব করলে কেউ আছে পাশে। দুই ভয়ঙ্কর ফেরেশতা এসে দাঁড়িয়েছে, মুনকার ও নাকির। তাদের চোখে বজ্রের ঝলক, কণ্ঠে গর্জন। তারা জিজ্ঞেস করল, বল, তোমার রব কে? তোমার দিন কি? এই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি বলো? যদি তুমি দুনিয়ায় নামাজ পড়েছ, আল্লাহকে ভয় করেছ, হারাম থেকে দূরে ছিলে, তাহলে সহজেই বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবে, ঘুমাও শান্তিতে, এ কবর তোমার জান্নাতের বাগান। হঠাৎ কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের সুবাস ভরে উঠবে চারপাশ। আর তুমি হাসতে হাসতে বলবে, হে আল্লাহ, কিয়ামত কবে আসবে? আমি জান্নাতে যেতে চাই। কিন্তু যদি তুমি নামাজ ছেড়ে দিয়েছিলে, হারামে ডুবেছিলে, আল্লাহকে ভুলে গিয়েছিলে, তখন মুখে কথা আটকে যাবে। ফেরেশতারা গর্জে উঠবে, তুমি মিথ্যা বলেছ। কবরের দেয়াল চেপে ধরবে তোমাকে, পাঁজরের হাড় একে অপরের সাথে লেগে যাবে, আগুনের শিখা জ্বলে উঠবে, ভয়াবহ গন্ধ ছড়িয়ে পড়বে চারপাশ। তুমি চিৎকার করবে, হে আল্লাহ, আমাকে আবার দুনিয়ায় ফেরত দাও, আমি ভালো কাজ করব। কিন্তু তখন আর ফেরার কোনো পথ নেই। বন্ধুরা, এটাই সেই রাত যার ভয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সাহাবারা কাঁদতেন, আলেমরা তৌবা করতেন। কারণ এই রাতই ঠিক করে দেয় তোমার গন্তব্য জান্নাত নাকি জাহান্নাম। আজ আমরা বেঁচে আছি, হাসছি, পাপ করছি, নামাজ ফেলে দিচ্ছি, কিন্তু একদিন আমাদেরও এই রাত আসবে, তখন পাশে কেউ থাকবে না, থাকবে শুধু আমাদের আমল। তাই এখন থেকেই ফিরে আসো আল্লাহর দিকে, নামাজ পড়ো, তওবা করো, ভালো কাজ করো।
হে আল্লাহ, আমাদের কবরের প্রথম রাতকে আলোকিত করে দাও, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন, আমিন। একদিন তোমাকেও যেতে হবে, তুমি কি প্রস্তুত? ইসলামিক অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।